আমি এত সুন্দর কেন?
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি ওই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। তো এই টাইপের এডিট করতে হলে কিন্তু আপনাকে সবার আগে কিন্তু আপনার নর্মাল ভিডিওটা কিন্তু DSLR এর মতো কিন্তু তৈরি করতে হবে। তো DSLR এর মতো তৈরি কিভাবে করবেন এটা নিয়ে কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখান থেকে কিন্তু আপনি মাত্র এক ক্লিকে কিন্তু DSLR এর মতো কিন্তু তৈরি করতে পারবেন আপনার যে কোনো নর্মাল ভিডিও। তো আপনি অবশ্যই সবার আগে আপনার যে ভিডিওটি আপনি এই টাইপের এডিট করবেন আপনাকে কিন্তু DSLR এর মতো কিন্তু তৈরি কিন্তু করে নিতে হবে। তারপর আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা CapCut অ্যাপটি রয়েছে এইখানে। যদি CapCut অ্যাপটি না থাকে আপনি গুগল প্লে স্টোর থেকে CapCut অ্যাপটি ইনস্টল করে নিয়ে এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর এখান থেকে ভিডিও এডিট করার জন্য এখানে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি কি করবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার সমস্ত ভিডিও শো হবে। তো এইখান থেকে আপনি কি করবেন, আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি কি করবেন, ওই ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দিবেন ভিডিওটি। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার অ্যাড অপশন রয়েছে, আপনি কি করবেন, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার এরকম চলে আসলে আপনি এখান থেকে এই যে ট্রাই নাও এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি কি করবেন, ভিডিওটি এডিট করার জন্য এই যে নিচে অপশনগুলো দেখতে পাচ্ছেন আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ফিল্টার নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ছোট্ট করে একটি সার্চ আইকন রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন গ্রিন লেক। আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে সার্চ করে দেবেন। দেখতে পাচ্ছেন এই যে গ্রিন লেক, এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। অবশ্যই মনে রাখবেন এইখানে যেন আপনার ইন্টারনেট কানেকশন থাকে, তা নাহলে কিন্তু আপনি এগুলো কিন্তু আপনি পাবেন না। তো এখান থেকে গ্রিন লেক লিখে সার্চ করলে এখান থেকে দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু এখান থেকে আপনার কি ইফেক্ট হবে, আপনি এখান থেকে এই ইফেক্টের উপরে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যখনই গ্রিন লেকের উপরে ক্লিক করবেন তখন কিন্তু এখান থেকে আপনার ইফেক্ট কিন্তু চলে আসবে। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে কমানো এবং বাড়ানোর একটি অপশন, আপনি এইখান থেকে কিন্তু অ্যাডজাস্ট কিন্তু আপনি করে নিতে পারবেন। তো এখানে আমার অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে গেছে, আপনার এখান থেকে অ্যাডজাস্ট হয়ে যাবে। হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে আপনার মোবাইলের যে ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে আপনি ব্যাক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করে টিক মার্ক করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে ব্যাক করবেন। আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করে একদম ভিডিওর শুরুতে আপনি চলে আসবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওটা কিন্তু আরো কিন্তু আপনাকে কালার এডিটিং করতে হবে একদম এইচডি কালারের মতো। তার জন্য আপনি কি করবেন, অপশনগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি কি করবেন, অ্যাডজাস্টে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার আবারও কিন্তু এখানে অ্যাডজাস্ট অপশন শো হবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ব্রাইটনেস নামে একটা অপশন শো হবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে 5 থেকে 10 করে দিবেন। এইখান থেকে দেখতে পাবেন তারপরে কন্ট্রাস্ট নামে একটা অপশন শো হবে, আপনি এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে 10 থেকে 15 করবেন। তারপর এইখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে 5 থেকে 10 করে দিবেন। আবার এইগুলোকে টানবেন, টানার পরে এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 40 থেকে আপনি 50 করে দিবেন। এবং আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গিয়েছে। তাই আপনি ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু খুব সহজে কিন্তু করতে পারবেন।